মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ভোটের প্রচারে মিটিং মিছিল চলছেই। এবার ছাত্র সমাজকে মূল টার্গেট করে শহর বহরমপুরের রাজপথে মিছিল। বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে বহরমপুর শহর জুড়ে মিছিল করল মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদ। শনিবার দুপুরে বহরমপুরে তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয় থেকে এই মিছিল শুরু হয়। মিছিলের সামনে প্রার্থীর সাথে পায়ে পা মেলালেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত সাহা সহ তৃণমূল নেতৃত্বরাও উপস্থিত ছিলেন।
মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদ তার সভাপতি ভীষ্মর নেতৃত্বে আজকের এই মিছিল, সেখানে লোকসভা নির্বাচনে এখানকার ছাত্র সমাজের কাছে, এখানকার মানুষের কাছে আবেদন যে লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, তার সঙ্গে সঙ্গে এখানকার শিক্ষাকে আরও বেশি করে আগামী দিন যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য এই মিছিল।
ছাত্র রাজনীতি থেকেই শুরু হয় রাজনৈতিক জীবন, আর সেই থ্রিল নিয়েই ছাত্র পরিষদের মিছিলে অংশগ্রহণ। প্রতিক্রিয়া মুর্শিদাবাদ জেলা তৃণমূল সভাপতির।
ছাত্র পরিষদের এই মিছিল, এটা তো আমার কাছে ব্যক্তিগতভাবে একটা খুব থ্রিলিং, কেন আমার জীবনে ছাত্র রাজনীতি প্রথম সোপান এবং সেখান থেকেই আজকে আমরা এখানে এসেছি। এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনিও ছাত্র রাজনীতি থেকে আজকে বাংলার মুখ্যমন্ত্রী। অতএব ছাত্র মানেই একটা আমাদের থ্রিল, একটা মানে এগিয়ে যাওয়ার স্বপ্ন, একটা ভবিষ্যতের চিন্তা, সব কিছু। আর আমি মনে করি যে পৃথিবীর সর্বত্র ছাত্ররাই পারে পরিবর্তন আনতে। তাই আজকে বহরমপুর শহরে যে ছাত্রদের মিছিল, এই মিছিল ইন্ডিকেট করছে যে বহরমপুর এবার পরিবর্তন আসবে।
প্রার্থীর সমর্থনে মিছিলে অংশ নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি।
এই মিছিলটা উন্নয়নের জন্য, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার সব দিকে উন্নয়ন করছেন, ছাত্র সমাজও তার পাশে আছে। ছাত্র সমাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থীদেরও আজকে এই মিছিল করছে, মানুষের কাছে আবেদন করছে। যেভাবে উন্নয়ন প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে গেছে, যেভাবে ছাত্র সমাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা অনেক কিছু পেয়েছে, আগামী দিনে সে উন্নয়নের জয়যাত্রা বজায় থাকুক। মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থীরা সব জায়গায় বিজয়ী হোক, বিয়াল্লিশে বিয়াল্লিশে এটা পূরণ হোক।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।